Guys, welcome to my YouTube channel Arpita wonderland. তো কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো, আর আমি তো প্রচুর ভালো আছি। তো চলো, আর ওয়েদারটা এত দারুণ, জাস্ট দেখো গাইস, একদম মেঘলা ওয়েদার। আর এই মেঘলা ওয়েদারে আমি যাবো একটুখানি ঘুরতে। ঘুরতে বলতে আমার দিদার বাড়িতে পাশেই, মানে আমার মার কাকিমার বাড়ি যাব। ওখানটায় ছাদে কৃষ্ণচূড়া গাছ এত সুন্দর হয়েছে, কি বলবো, জাস্ট ওয়াও হয়েছে। তো সেখানে আমি জাস্ট প্লেসটা দেখতে যাবো, কেমন কি করা যায় রিলস। আর একটা বা দুটো হয়তো করবো, তারপর একবার শাড়ি পরে একবার শ্যুট করার ইচ্ছে আছে ওইখানটায়। তো এই যে আমি নিয়ে নিয়েছি দুটো, একটা ফোন নিয়ে ভিডিও করছি, একটা ফোন নিয়েছি কারণ ওয়াইফাই কানেকশানের জন্য, আর চার্জার নিয়েছি কারণ কারেন্ট ছিল না, একটুখানি চার্জার, তার জন্য সেখানে আমি চার্জার বসিয়ে দেবো। আর এই যে ট্রাইপডটা নিয়েছি ভিডিও করার জন্য। তো চলো দেখা যাক। আর বাবারে, একটুখানি ভিডিও করছিলাম, মানে লাইভ টাইপ করছিলাম বাড়িতে বসে। তো ভাবলাম যে সবসময় বাড়িতে ভিডিও করি, একটুখানি প্লেস চেঞ্জ করা যাক, তাই জন্য চলে গেলাম সেখানটায়। আর মা একটুখানি পর বাজার যাবে, তো চলো সেখানে যাই, তারপর দেখাচ্ছি কী হয় না হয়।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ কৃষ্ণচূড়ার গাছটা এখানটায়, আর এটা না মানে ছাদের একদম গায়ে হয়নি, অনেকটা উঁচুতে হয়েছে। তো যাই হোক, ওয়েদারটা বেশ মেঘলাও ছিল।
তো গায়ের শেষে ছাদে ফাইনালি ভিডিও করা হয়ে গেছে, মানে শর্টস দুটো হয়ে গেছে। দেখলাম মানে কি বলতো, গাছটা এতটা উঁচু, মানে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, দুটো শর্টস করেছি। আর দিদা ওখানে ছাদে এসছে, মানে দিদা ছিল টিভি দেখছিল, তারপর দিদা একটু ছাদে এলো, আমি একটু ভিডিও করলাম। আর এখানে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে না থাকা যাবে না। তো চলো যাই হোক, মোটামুটি ভিডিও হয়েছে। এবার দিদা বলছিল আজকে চাউমিন বানাবে, তো কেমন কি হচ্ছে সমস্ত কিছু শেয়ার করব। সবসময় তো বাড়িতেই ভিডিও করি, আর আজকে দিদা বাড়িতে এসেছি। তো চলো কেমন কি করছি না করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি।
তো গাইস, ছাদ থেকে আসার পর প্রচুর গরম লাগছিল, তাই জন্য একটু ফ্যানে বসছিলাম আর বসে বসে একটুখানি টিভি দেখছিলাম।
সো গাইস দেখো, এই হচ্ছে লালি আর তার হচ্ছে বাচ্চা, এরা এখানেই ঘুমায় আর কি। মানে লালি আমাদের বাড়িতে থাকতো আগে, তারপর এখানে চলে এসেছে। যাই হোক, এখানে ওর বাচ্চা বাচ্চা হয়েছে, ওর বাচ্চাটাও এত বড় হয়ে গেছে। এই যে তার বাচ্চাটা, এইটা ওর বাচ্চা, ওটা হচ্ছে তার মা। সো গাইস, আমি আর থাকতে পারলাম না, কুকুরগুলো আর দেখলে না, না আদর করলে জাস্ট থাকাই যায় না, তাই জন্য আমি গেটটা খুললাম। সো গাইস দেখো, একদম লাল, একদম ওয়াও। লালি আর লালির বাচ্চা দেখো দুটোকে পুরো একই রকম। ই বাবা, এই কাদা মাদা হয়ে গেছে কেন বে ওই।
তো গাইস, তারপর এই যে দিদা এখানে সন্ধ্যা দিয়ে দিচ্ছে, তারপর সন্ধ্যা দেওয়ার পর আমার স্পেশাল ডিশ বানাবে চাউমিন।
সো গাইস, সন্ধ্যা হয়ে গেছে, আর দিদা সন্ধ্যা দিয়ে এখন আমার জন্য চাউমিন করছে। আর ওই যে ওখানটায় রান্না করছে দিদা। আর আমি একটুখানি বসছি, ওই যে ফোনটা চার্জ দিচ্ছিলাম। আমার বাড়িতে নাকি কারেন্ট নেই, মানে মা ফোন করছিল, তারপর বললো যে কারেন্ট নেই। তো যাই হোক, এখানটায় আছে, ফোনটাও চার্জ দিয়ে দিচ্ছি, ফুল চার্জ করে নিচ্ছি। তো কোথায় কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে প্লিজ জানিও, রেমাল হচ্ছে।
এই যে বুঝতে পারছো এত কারেন্টের প্রবলেম। আর সত্যি কথা বলতে আমার কোনো নেটওয়ার্ক মানে প্রচুর প্রবলেম চলছে, নেটওয়ার্ক মানে চলছেই না কোনোভাবে। তো যাই হোক, আজকে মোটামুটি চলেছে। আর আজকে এতটা ঝড় বৃষ্টিও হয়নি, আর কালকে যেন সারাদিন ঝড় বৃষ্টি হচ্ছে, কি বলবো। তো যাই হোক, যারা এখনও সাপোর্ট করছো প্লিজ সাপোর্ট করে যেও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। আর আমার শর্টস মিনি vlog কোনটা তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। একটুখানি পর দেখাচ্ছি তোমাদের সঙ্গে।
So guys, finally chowmein ready and আমিও খেতে বসে পড়েছি, আর একদম গরম গরম, তাই জন্য টেবিল ফ্যানটাও সাইডে চালিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি একদম পেট ভরে মন ভরে চাউমিনটা খাই। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ জলদি সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো আজকের জন্য টাটা।